এই মনে হচ্ছে জাস্ট ফেব্রুয়ারিতে কাজ শুরু করেছিলাম আর আজকে অলরেডি পুতুলের বিয়ে হয়ে গেছে, একটা আলাদা গল্প চলছে। ভীষণভাবে হোপফুল কাজটা নিয়ে, যে যেভাবে আমরা শুরু করতে পেরেছিলাম এখনও যেটুকু ধরে রাখতে পেরেছি তার থেকে যেন আরও ভালো পারফরমেন্স আগামী দিনে সবাইকে গিফট করতে পারি এবং আমরা কাজটা খুব মজা করে আনন্দ করে করতে পারি, কাজটা যাতে কখনো চাপ না হয়ে যায়। এবং একটা গোটা ইউনিট কাজ করছে, আমরা জাস্ট সামনে দাঁড়িয়ে আছি, তার মধ্যে এই যে মানুষগুলো যারা মুখ লুকিয়ে পিছনে দাঁড়িয়ে আছে,
এই সামনে এসো।
আমাদের অশোক দা, বিশুদা, আরও যত আমাদের টেকনিশিয়ান দাদারা, হেয়ার, মেকআপ, এভরিবডি, আজকের দিনটা তাদের সবাইয়ের জন্যে।
সিদ্ধান্ত দা, অশোক দা এবং সব সবাই, হ্যাঁ,
বাট আমি জানি না, আমার এখনো বিশ্বাস হচ্ছে না এই হান্ড্রেড এপিসোডটা হয়ে গেছে। আমি আমি এখনও একটু ডিলেমাতে আছি, হয়ে গেল। বাট সবাই দেখো। আর তাছাড়া যেটা মেন, এই মুহূর্তে সান বাংলায় হার না মানার সাত দিন, আমাদের sun bangla যত শোজ আছে সবাইকে নিয়ে একটা স্পেশাল এক সপ্তাহ, তো এই সপ্তাহটা একদমই মিস করা যাবে না, সবাই অবশ্যই দেখো। এবং একশো এপিসোড তো জাস্ট শুরু, চোখ অনেক দূরে আমাদের, অ্যান্ড সব খুব ভালোভাবে হোক এটাই চাই।
বাকিরাও বলো কিছু।
হ্যাঁ, বাকিরা thank you so much, মানে সবাই তোমরা এসছো। আমাদের হান্ড্রেড এপিসোড আজকে হয়ে গেল। ওর কথা সেম কথা যে কী করে হয়ে গেল, ফেব্রুয়ারি মাসে স্টার্ট হলো,
হ্যাঁ, কখন
এই তো শুরু হয়েছে।
এই যা শুরু হয়েছে।
হ্যাঁ,
আমি তো দেখতে পাচ্ছি ইনশাআল্লাহ একদিন হাজার এপিসোড হবে, তো এটাই আশা রাখবো। আর তাছাড়া এটার এপিসোডটা মানে এতদিন আমরা পার করে ফেলেছি, এটা আমরা একা না, আমাদের পিছনে অনেকেই আছে। মানে আমাদের এই ডিরেক্টর তমাল ভীষণভাবে মানে আমাদের পিছনে থাকে, আমাদের ডিআইপি সিদ্ধার্থদা ভীষণ আমাদের এন্টারটেন করে, ঠিক আছে। শেষে যখন একদম পারি না, যখন একদম কিছু পারছি না, কিছু করতে পারছি না, তখন পিছন থেকে আমাদের ভীষণভাবে এন্টারটেন করে, ভীষণ সুন্দর করে আমাদেরকে আমাদেরকে ফ্রেম ফ্রেমে নেয়।
হ্যাঁ,
তো তাই জন্যই আমাদের ভালো লাগে। শুধু মানে এরা না, অল টেকনিশিয়ানরা যেভাবে সাপোর্ট করে।
আচ্ছা, সবই হচ্ছে। সোনাক্ষী কেন ফ্রেমে নেই আমি জানি না। সোনাক্ষী দি, অনির্বাণ দা, এরকম আমাদের চ্যানেলে সবাই রয়েছে, বিটিএস টিমও
অনির্বাণ দা, সোনাক্ষী দি, যাদের
উঠতেও পারছি না, মারামারি
রয়েছে।
জন্য এই কাজটা সম্ভব হয়েছে অ্যাকচুয়ালি।
করতে পারছি না,
আর আমরা, আমি,
না, সবাই সবাই মিলে আমরা মানে সবাই মিলে
অসহায় ছিলাম
হ্যাঁ একদমই তাই।
না হলে আমাদের
একা দশ বছর আগে, এখন হয়ে গেছে বাঙালি।
আর এত ফান লাভিং একটা টিম। আমি আর ইন্দ্রনীল দা নতুন জয়েন হয়েছি আমরা, চরিত্রটা পুরনো কিন্তু thank god.
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, রূপাঞ্জনা দি চলে এসেছে, এসো।
এসো এসো।
কমলিকাকে ছাড়া Putul TTP Just.
Congratulations, congratulations.
আচ্ছা, আগে কিছু বলো
ও এখানে লাইভ হচ্ছে?
ইনকমপ্লিট।
হ্যাঁ তুমি বলো।
কমলিকা, আগে কিছু বলো।
হ্যাঁ,
একশো পর্বে আমরা পা রাখলাম, জোরে একটা হাততালি।
ফাইনালি
Congratulations, congratulations. দরকার, কংগ্রাচুলেশনস।
ইয়েস,
রিমেম্বার, আমাদের দাদারা কোথায়?
সবাই
হ্যাঁ, ওখানে লুকোলে চলবে না,
আছে, সব আশেপাশে আছে।
ওখানে লুকাচ্ছে সবাই।
ওরাও বলছে কেকটা, চলো এবার কেকটা কেটে নিই আমরা,
পরিচালক দাদাদের তো দরকার।
না, putul TTP
মাঝখানে এসো।
প্লিজ।
আজকে hundred episode সেলিব্রেট হচ্ছে।
চলো পুতুল কেক কাটো।
আমরা কি কেকটা দেখাতে পারবো?
আমার বস
এসো, কেন বাইরে দাঁড়িয়ে কেন?
এখানে পুতুলের পুতুলের ছানার ছবি রয়েছে, কিন্তু ছানা এখন আসেনি।
এই এসো এসো, এই
হ্যাঁ,
এসো, এদিকে এসো।
মানসীদি নেমন্তন্ন কার্ড পাঠাবো, সুবিধা নেই, এসো
তাই তো, সবাই এসো প্লিজ।
মাছ মাছ গন্ধ যাচ্ছে কেন?
আমার জন্য।
তাহলে আমরা কি শুরু করবো?
হ্যাঁ, শুরু করি।
ধরো ধরো ধরো, সবাই ধরো, সবাই ধরো, এই দাঁড়াও ধরো।
আমি আছি, আমি সবার আগে আছি। মানসীদি এসো।
পুতুল টিম।
এই হাত দিয়ে দিচ্ছি।
এই এই তো।
এই মোহিনী কোথায়?
ইয়ে! Putul T T P hip hip hurray,
বাবা এরকম করে কাটিস না তাই
Three cheers for Putul T T P, hip hip hurray.
hip hurray. আচ্ছা
পুতুল খাইয়ে দাও সবাইকে।
সবাইকে খাইয়ে দাও, thank you.
আমি
আগে ওনাদের খাও,
আগে হ্যাঁ
আগে নিজে একটু খাও।
হ্যাঁ
হ্যাঁ,
ক্যামেরাম্যানদের দাও।
হ্যাঁ আগে আমার আমি বার্থডেতে কেক কাটলাম আগে।
আগে নিজে খাও।
কমলিকা মিতুল কিন্তু সেই এক সাইডে হয়ে গেল।
কোথায়? আরে আমরা তিনজন তো এক সাইডে থাকবোই।
হ্যাঁ,
আমাদের মানে ইউজ টু হয়ে
খারাপ
ভিলেন
গেছি।
আমরা হচ্ছে নেগেটিভ, মানে
নেগেটিভ
নেগেটিভ কোথায়?
কমিউনিটি, আর পজিটিভ কমিউনিটিটা ওইদিকে
পজিটিভে নেগেটিভ।
না
গেল,
আরে
অ্যাকচুয়ালি,
আর মধ্যিখানে থাকবে
ডিরেক্টরকে দাও।
এই চকলেট গলা জ্বালা
পরিচালক।
না অ্যাকচুয়ালি আমরা সবাই এক সাইডেই আছি।
করবে বাবা,
হ্যাঁ হ্যাঁ, সেম সাইড।
রূপাঞ্জনা দি
গলা জ্বালা করবে, খাও চকলেট।
কি করবো, কোন দিকে যাবো আর কি বলছি? আচ্ছা
পুরোটা কেন?
তুমি তুমি খাবে তো?
আচ্ছা, আমি আমার এই নেগেটিভ খাওয়াই
আজকে তো খেতেই হবে। হিরো খুব কনসিয়াস বাবা, সুগার টুগার খায় না।
টুগারটা কি?
টুগার, সুগার অ্যান্ড টুগার।
আমি হেল্প করবো?
লাইভ চলছে পুতুল, আর একটু কিছু বলো।
আগে হিরোকে খাওয়া।
খাবি কিভাবে হয়?
এই নাও,
হ্যাঁ খাচ্ছি তো।
কত টাইম ডায়েট
কোনটা খাবো বলো?
এই
এই পুরোটা পুরোটা
না পুরোটা খাবো না,
রূপাঞ্জনা দি লাইভ হচ্ছে, একটু বলো।
অল্প
কোথায়?
এইদিকে
Hi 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 hi.
সব জায়গায়।
তোমরা নিয়েছো?
কি বলবো, আপনারা আমাদেরকে ভালোবেসেছেন, আমাদেরকে দেখতে চেয়েছেন, তার জন্য আমাদের একশো পর্ব আমরা মানে তাতে পৌঁছতে পেরেছি।
নিয়েছিস?
Thank you so much. আর আমাদের এই সান বাংলায় আমার এই প্রথম কাজ পুতুল TTP-তে, আর এত সুন্দর অভিজ্ঞতা, আমাদের পুরনো লোকজন যাদের সাথে অনেক আগে কাজ করেছি তারাই আছে, আবার নতুন করে একটা দারুণ টিম তৈরি করে তারা এরকম একটা সুন্দর ধারাবাহিক যেটা দরকার এই সময় দাঁড়িয়ে, খুব প্রাসঙ্গিক একটি গল্প বলছে, মানে গল্প মানে মানে জীবনের কথাই বলছে গল্পের ছলে। সুতরাং পুতুলের সাথে সাথে এটা আমাদের মনে হয় যে সবার লড়াই, প্রত্যেকটা মানুষের জীবনের লড়াই, আর সেই লড়াইয়ের মধ্যে পুতুলকে, পুতুলের সাথে আমরা সবাই থাকবো, তাই তো?
তুমি থাকবে?
বিভিন্নভাবে।
আমি তো রূপাঞ্জনা হিসেবে আছি, কিন্তু কমলিকা হিসেবে যদি থাকি তাহলে তো আর হবেই না, গল্পই এগোবে না।
হ্যাঁ
এটা হাতে নিয়ে দাঁড়িয়ে আছি। ময়ূখ, তুমি কি বলবে?
হ্যাঁ,
Diet conscious.
এবং একটা মেগা সিরিয়াল, যে কোনো মেগা সিরিয়ালের যে চলতেই থাকে চলতেই থাকে, দেখতে ভীষণ ইজি লাগে, ভীষণ একটা বিরাট বড় লড়াই চলে। এই লড়াইটা এরা প্রত্যেকটা মানুষ এখানে করছে এই স্টুডিওতে প্রত্যেক দিন। তো আমাদের কাজ তোমরা দেখো, পুতুল TTP দেখো সন্ধ্যে সাতটায়। এবং আর কি বলবো, যে ভালোবাসাটা পাচ্ছি, আমি বাইরে যাই অনেক সময়, শোতে গেলেও শুনতে পাই লোকে দেখছে, এই যে রেসপন্সটা, এটা বোধহয় দিনের শেষে কাজটাকে সার্থক করে। তো কেমন লাগছে জানাও, ভালো লাগলেও জানাও, খারাপ লাগলেও জানাও।
আচ্ছা কেমন লাগছে দর্শকদের? একটা তো রিভিউ পাওয়া যাচ্ছে, ফিডব্যাক তো ভালোই,
না খুবই ভালো।
ভালোই।
খুবই ভালো। আর নিজেই বলছিস তো।
না, আ- আরে না, আরেকটা জিনিস আমার মনে হচ্ছে মোস্ট ইম্পর্টেন্টলি, যে দর্শকদের বলবো যে সমাজে যে যে পুতুল আছে
আপনি মৌমি আমি একটু
হুম
তাদেরও সাথে থাকুন এবং সকলকে আরও শিক্ষিত করে তুলতে হেল্প করুন। কারণ আমার মনে হচ্ছে একটা গোটা সমাজ বা একটা দেশ বা একটা রাজ্য পুরোপুরি ডিপেন্ডেন্ট কিন্তু তার
হ্যাঁ, পড়াশোনার কোনো
ওকে ওকে
শিক্ষা অবস্থা, শিক্ষা অবস্থা অ্যাবসলিউটলি।
পড়াশোনার কোনো সময় হয় না, বিয়ের পরে পড়াশোনা করা
তো সেই ক্ষেত্রে আমি বলবো
হ্যাঁ, টেনে টুনে
যায়।
যে it's very important.
pass মানে হচ্ছে যে জীবনের পরীক্ষার মধ্যে পাশটা হতে হবে।
হ্যাঁ,
মানে আমি রাধি কিন্তু চুল বাঁধতে পারি না, ওসব করলে হবে না। পুতুল হয়তো একটা জায়গায়, হ্যাঁ একটা জায়গায় হয়তো পারিনি কিছু করতে, হয়তো তার মেট্রিকুলেশন বা হায়ার সেকেন্ডারিতে সে হয়তো সেভাবে পড়াশুনো করে প্রত্যেক মানে পার্টিকুলার সাবজেক্টসগুলোর উপরে মন দিতে পারেনি, কিন্তু জীবনের পরীক্ষায় বা সংসারের পরীক্ষায় কিন্তু এক নম্বর।
জীবনের পরীক্ষা অনেকটাই।
একদমই তাই। putul TTP যখন শুরু হয়েছিল, গল্পটা আস্তে আস্তে আমাদের কাছে অনেক বেশি ক্লিয়ার হয়েছে। তো আমি এত তাড়াতাড়ি পুতুলের সাথে কানেক্ট করে গেছিলাম, এখনও সেটা আমি ফিল করতে পারি। পুতুলের সাথে আমি ভীষণ কানেক্ট করি, কারণ এরম বহু মানুষকে আমরা রোজ দেখে থাকি আশেপাশে।